নমস্কার বন্ধুরা, আমি আজকে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি মৌরলা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিলাম। তার সাথে লাগবে আলু, ছোটো ছোটো সরু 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 করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কুচনো পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা 4-5টা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর তেল। দিয়ে কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো একটু ভালো, খুব বেশি ভাজবো না। বাকি মাছগুলো আমি ভেজে নিলাম। কড়াইতে দেবো একটু সর্ষের তেল, 2 চামচ মতো দিলাম। এবার দেবো কালো জিরে, তার সাথে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দেবো রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবার আমি দেবো কুচনো পেঁয়াজ।
তারপর আলুটা দিয়ে দেবো। এইবার দেবো কেটে রাখা আলু, দিয়ে সব কিছু একসাথে ভালো করে ভাজা করে নেবো। একটু ভাজা হয়ে এবার দেবো পরিমাণ মতো হলুদ। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত ভাজা হয়ে গেছে। আমি এবার একটু দেবো, সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো একটু সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজাতে। তার সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঢাকা চাপা দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মোরলা মাছগুলো আমি দিয়ে দেবো।
দিয়ে আর 2-4 মিনিট ফোটাবো। একটু ঢাকা দিয়ে দেবো। মৌরলা মাছের বাটি চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকম মৌরলা মাছের বাটি চচ্চড়ি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।